বাংলাদেশে ইসলামিক রাজনৈতিক দলগুলো একটি বড় জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব করলেও তাদের ঐক্যবদ্ধ হওয়ার চিত্র বরাবরই দুর্বল। নানা সময় ইসলামপন্থী দলগুলোর একত্রিত হওয়ার চেষ্টা দেখা গেলেও বাস্তবে এই ঐক্য দীর্ঘস্থায়ী হয়নি। প্রশ্ন হলো, কেন তারা বারবার এক হচ্ছেন আবার ভেঙে যাচ্ছেন? এই বিষয়টি বিশ্লেষণ করব আজকের প্রতিবেদনে। বাংলাদেশে ইসলামী রাজনীতি নিষিদ্ধ ছিল। ১৯৮৯ সালে জিয়াউর রহমান ক্ষমতায় আসার পর ইসলামপন্থীদের রাজনৈতিক মাঠে ফেরার সুযোগ মেলে। জামায়াতে ইসলামী, ইসলামী ঐক্যজোট, খেলাফত মজলিস, জমিয়ত উলামায়ে ইসলাম, IslamiAndolonBangladesh সহ একাধিক দল ধীরে ধীরে আত্মপ্রকাশ করে। তবে শুরু থেকেই দলগুলো ছিল মতাদর্শগতভাবে বিভক্ত। এদের অধিকাংশের প্রধান দাবি ইসলামী শাসন ব্যবস্থা, সংবিধানে আল্লাহর সর্বোচ্চ কৃতিত্ব স্বীকৃতি, ধর্মীয় শিক্ষা বিস্তার এবং সমাজে ইসলামী মূল্যবোধ প্রতিষ্ঠা। কিন্তু এক এক দলের দৃষ্টিভঙ্গি, কৌশল এবং রাজনৈতিক অবস্থান আলাদা। কেউ রাজনীতিকে প্রধান হাতিয়ার হিসেবে নেয়, আবার কেউ ধর্মীয় আন্দোলনের রূপ ধরে রাখে।